Assalamu Alaikum, welcome back to my channel. আজকে আমরা রোবলক্সের মধ্যে alien prison run game খেলবো। গেম স্টার্ট হয়ে গিয়েছে। ওকে, আমরা এখানে হাতের উপর চাপ দিলাম। অন্য হাতের উপর চাপ দিতে এগুলো কি হলো আমি জানি না। এটা নতুন একটা গেম, আমি কখনো খেলিনি, ফার্স্ট টাইম খেলছি। অনেক সুন্দর গেম। আমাকে একবার নিচ থেকে উপরে আছে, উপর থেকে নিচে নিয়ে যাচ্ছে, আবার কিছুই করছে না। ব্যাকগ্রাউন্ড অনেক পরিমাণে মেশিনের সাউন্ড হচ্ছে, আমি জানি না এত মেশিন কিসের জন্য হচ্ছে। আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওকে এখান থেকে এখানে জাম দিলাম, তারপর এই সাইডে জাম, তারপর এই সাইডে জাম, তারপর নিচে জাম দেবো। এখন আমাদের কি করবো, হাতে চাপ দিলে এটা হলো একটা। আমি সিঁড়ি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এটা রেজার রশি, রেজার রশিটা পার করতে ওকে আমরা হাতুড়িটা নিলাম, নিচে নামলাম, তারপর হাতুড়ি যাচ্ছি। ওই ফ্যানটা ভাঙতে হবে, কত সুন্দর ফ্যানটা আমরা নষ্ট করে দিলাম। তবু আমাদের কোনো দোষ নেই, আমাদের নষ্ট করতে হবে, আমরা সেটা জানি। কে ফ্যানটাও ভাঙতে হবে। ওকে দ্বিতীয় ফ্যান ভাঙা শেষ। এখন আমরা যাচ্ছি যাচ্ছি, এটা আমার হাতেই রয়েছে। হ্যাঁ, কাকে কাকে মারতে হবে আমি জানি না। ও এটা মারা যাবে না, এটা হাতে চাপ দিতে হবে। এখন আমি স্কেলেটনের মতো ওপরে নিয়ে যাচ্ছি, ওকে আমার উপরে আসার ডান। এখন আমাদের কি করতে, ও এলিয়েন চলে এসেছে। আমি ফার্স্ট টাইম এলিয়েন দেখলাম। ও এলিয়েনের নেলস হয়, এলিয়েনের দুটো একটা চোখ হয়। ওকে টেপ দেওয়া ডান। এখন আমাদের কি হলো আমি জানি না। ও বাতাসটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা এই বাতাসটা ওপরে নিয়ে যাবে। তোমরা যাচ্ছি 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 যাচ্ছি, আমরা উপরে নিয়ে যাচ্ছি। ওকে সেখানে নামলাম, তারপর এখানে টিপ দিলাম। ওকে তারপর আমাদের উপরে নিয়ে গেলাম, তারপর আমাদের এখানে জাম দিতে ফার্স্টে জাম। এখন আমাদের এটার উপরে জাম দিলাম, তারপরে আমাদের সাইডে এটার উপরে জাম। ওকে আর লাইটের উপরে এখন আমাদের জাম দিতে হবে। ওকে তারপর এখানে, তারপর এটার উপরে জাম দিতে হবে। ওকে যাচ্ছে। এখন আমাদের ফ্যানটা ভাঙতে হবে। ফ্যান ভাঙার ডান, অনেক জোরে ফ্যান ভাঙার শব্দ হয়। ওকে আমরা তাও নিয়ে যাচ্ছি। ওকে দিতে ফ্যান ভাঙার ডান। ও এটা আবার কি? I don't know, এটা I think zombie মেরলে অনেক পরিমাণে টাকা দেয়। আর এ লোকটা কি করছে আমি জানি না। এ লোকটা টিস্যু দিয়ে কাকে মারতেছে আমি জানি না, টিস্যু কীভাবে যে তুমি তাও জানি না। আর একটা জম্বি চলে এসেছে, জম্বিকে মারলে অনেক অনেক টাকা পাওয়া যায়। দেখি এটা মারলে কতটা, ও বস্তা বস্তা টাকা পাওয়া যায়। বাট এত টাকা দিয়ে আমি করবোটা কি? কিচ্ছু করার নাই, কিছু কেনারও নাই। যদি কিছু কেনার থাকতো আমি অবশ্যই কিনতাম, বাট আমি এখন বড়লোক গেমের মধ্যে আমি বাস্তবে অনেক পরিমাণে গরিব, আমি কী করবো এটা নিয়ে আমি কিচ্ছু জানি না। বাট আমার ইচ্ছা আমি এটা মারবো, এবার টাকা নেবো। ওকে এখন এটা ঘুরতেছে, এটার মধ্যে লাফ দিতে হবে। ওকে ডান। এখন আমাদের সাইডে লাফ দিতে হবে। ওকে চকের উপর mobile লাফ দিয়েছি, যাচ্ছি যাচ্ছি, আর একটা বইয়ের উপর লাফ দিতে হবে। ওকে যাচ্ছি যাচ্ছি, তারপরে এটার উপর লাফ দিতে হবে। তারপরে পাশে কিছু আসে নাই। এখন যাচ্ছি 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 যাচ্ছি।
আমাদের ফ্যানের ভিতরে যেতে হবে। ওকে, ফ্যানের ফার্স্ট ফ্যানের ডান। এখন সেকেন্ড ফ্যানটা যেতে হবে। ওকে, নিচে লাফ দিলাম। ওকে, এখন যাচ্ছি কোন গলির মধ্যে ঢুকে যেতে আমরা নিজেও জানি না, কোথায় কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না, কিচ্ছু জানি না, শুধু আমি যাচ্ছি, শুধু যাচ্ছি আর যাচ্ছি। ওকে, নিচে পড়লাম। এটা আমাদের কী করতে হবে? ও, এখানে রেজার রশিগুলো পার করতে হবে। ওকে, দ্বিতীয়টা পার করা ডান। এখন লাস্ট একটা ওকে পার করা ডান। রেজার রশি, এখানে অনেকগুলো জম্বি, আমরা অনেকগুলো টাকা পাবো। ওকে, ফার্স্ট জমি মারা ডান, তারপর এটার উপর পাড়া দিলাম, তারপর এটার উপর। ওকে ওকে সেকেন্ড জমি মারা ডান, অনেকগুলো টাকা দিই। এখন কাজটা ভাঙা শেষ। এখানেও জম্বি আছে। ওকে, এখানে জম্বি মারা ডান, সব জম্বি মারা ডান। এখন আমাদের এটার উপরে উঠে আমাদেরকে এখানে জাম্প দিতে হবে। ওকে, পারফেক্ট জাম্প। এখন আমরা যাচ্ছি সিঁড়ি বেয়ে জাম্প, অন্য জাম্প নাই দিতেই পড়ে গিয়েছি। ওকে, নো প্রবলেম, আমরা আবার স্টার্ট করেছি। ওকে, জাম্প, এবার পারফেক্ট জাম্প হয়েছে। তারপর আর একটা জাম্প। ওকে, আমরা যাচ্ছি যাচ্ছি শুধু যাচ্ছি। রেজার রশিগুলো ফার্স্ট করতে হবে। ওকে, ফার্স্ট রেজার রশিটা, সেকেন্ড রেজার রশিটা। আমরা যাচ্ছি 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 তো যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। অন্য বক্স ফেটে সব জম্বি বের হলে আমি নিজে জানি, আমি তো অবাক হয়ে গেছি। ওকে, আমাদের সব জম্বি মারা ডান, আমাদের কয়েন কালেক্ট করাও ডান। আমাদের অনেকগুলো কয়েন কালেক্ট করা হয়েছে 3000-এর মতো। বাট এটা তো আমি কী করবো, কিচ্ছু করার নেই। ওকে, এই জম্বিটা মারে দেয় কত টাকা দেয়, অনেকগুলো টাকা দিয়েছে। এখন আবার উপরে জাম্প করলাম, তবে এখানে জাম্প করবো। এখন যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, জাম্প জাম্প, ওখানে শুধু লাফ দিতে হবে আর আমাকে যেতে হবে। ওকে, যাচ্ছি যাচ্ছি। ও, এখানে একটা জম্বি রয়েছে। আর না, জম্বি সব টাকা নিচে চলে চলে গেছে। আমি টাকাগুলো কয়েন করব, অনেকগুলো টাকা লাগবে আমার, because I am rich girl. Okay, আমরা গেমের মধ্যে রিচ, বাট বাস্তবে না। ওকে, আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শুধু শুধু আমাদের নিচে টাকা কয়েন করে যেত, আমরা এতক্ষণ কত দূরে চলে যেত। আমাকে ফ্যান ভাঙা ডান। এখন তাও যাচ্ছি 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 তো যাচ্ছি। ও, হঠাৎ করে জম্বি চলে যায়। আমাকে জম্বি আমাদেরকে হেল্প অল্পটুক চলে গিয়েছে, আবার কার জম্বিকে বেড়েছে। ওকে, আমাদের ফ্যান ভাঙা ডান। এখন আমরা স্পিড খাবো না কি করবো আমি জন্য। ওকে, আমরা হাতে চাপ দিলাম, এটা কি হবে আমি জানি না। ও, টাইম মেশিন চলে এসেছে। টাইম মেশিন, আমরা কোথায় চলে এসেছি? আমরা পৃথিবীর মধ্যে চলে এসেছি, পৃথিবী। ওকে, পৃথিবীতে জম্বি আছে, আমি এটা জানতাম না আগে। আর অদ্ভুত ধরনের একটা ফুল আছে। ওকে, জম্বি মারা ডান। আর কয়েন কালেক্ট করে এখন আমি কোন দিক যাবো? চারিদিকে নীল পানি বেরোচ্ছে। ওকে, এগুলো পাতার উপর দিয়ে আমাদেরকে ওপরে যেতে হবে, কোনো রশি নেই, কিচ্ছু নেই, আমাদের পাতার উপর বেয়ে বেয়ে উপরে যেতে হবে। ওকে, জাম জাম। ওকে, এখন আর একটা জম্বি, একটা মারা ডান। প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।